আজ আমি বীরনগরে আপনাদের একটি খুবই পুরনো শিব মন্দির দেখাবো। এই মন্দিরটি অনেকটা দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মতন, এবং আপনারা কোনোদিন যদি বেলুড় যান অবশ্যই রাজবাড়ি যাবেন। রাজবাড়িতেও এরকমই রাধা গোবিন্দর মন্দির রয়েছে, কিন্তু এটা রাধা গোবিন্দর মন্দির নয়, এটা শিব মন্দির, উলাশঙ্কর মন্দির, ভোলেনাথের নাম, সর্বগঞ্জ পাড়া, বীরনগর, নদিয়া, এখানে লেখাই আছে। পাশে একটি অশ্বত্থ গাছ আছে, খুবই বড়। আগে আপনাদের আমি চারপাশটা দেখিয়ে নিই। আমার পৌঁছাতে একটু লেট হয়ে গেছে আজকে। আপনারা কলকাতা সাইড থেকে আসলে বীরনগর স্টেশন নামবেন, স্টেশন থেকে বেরিয়ে আপনারা টোটো ধরবেন, 10 টাকা ভাড়া নেবে। প্রচুর মন্দির পাবেন আপনারা। অটোওয়ালার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, অটোওয়ালা আপনাদের বা টোটোওয়ালা সব মন্দির দেখিয়ে দেবে। 250 থেকে 300 টাকা নেবে, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। এবং টোটোর ড্রাইভারগুলোও খুবই ভালো। শুনতেই পাচ্ছেন ঝিঝি পোকা ডাকছে। এটাও আপনার 300-350 বছরের পুরনো মন্দির, এটা রিপেয়ার করা হয়েছে। আগে আপনাদের আমি মন্দিরের চারপাশটা দেখিয়ে নিই। চলুন এবার আপনাদের আমি সামনে থেকে দেখাবো। এটু চারচালার ওপর মন্দিরের 5টা স্তম্ভ রয়েছে। আপনাদের আমি আরেকবার দূর থেকে দেখিয়ে নিয়ে ভোলেনাথের দর্শন করাবো। তা চলুন এবার আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাই।
এই শিব মন্দিরটা খুবই পুরনো। আপনাদের কেমন লাগছে আমার প্রোগ্রাম অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বেল বাটনটা ক্লিক করে রাখবে, ডেলি নোটিফিকেশান ঢুকবে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ছোট ছোট অনেক শিবলিঙ্গ রয়েছে। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।